সময় থাকতে ভ্রমণে বেরিয়ে যাও। এক সময় টাকা থাকবে, কিন্তু এই ভ্রমণ করার বয়স থাকবে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another video. তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক বেশি ভালো আছি। তো আজকে কিন্তু ঘুরতে ঘুরতে কোথায় চলে আসছি বলেন তো? আজকে কিন্তু চলে আসছি অনেক সুন্দর একটা জায়গায়। আপনারা কিন্তু অনেকেই এই জায়গার সাথে পরিচিত। আচ্ছা, আমি বলেই দিচ্ছি জায়গাটা কোথায়। আজকে আমরা চলে আসছিলাম উত্তরা দিয়াবাড়িতে কাইকিং করতে। প্লেসটা এত অসাধারণ গাইস, আপনারা যদি এখানে না আসেন আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এত সুন্দর ওয়েদার, সাথে এত সুন্দর দৃশ্য, সুন্দর প্রকৃতি, সত্যি মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো সেদিন কিন্তু ঘুরতে ঘুরতে চলে আসলাম উত্তরা দিয়াবাড়িতে কাইকিং করার জন্য। আমি কিন্তু এমনিতেও সাঁতার জানি না, তারপরও খুবই ইচ্ছে হচ্ছিল একটু নদীর মাঝে ভেসে বেড়ানোর জন্য, কারণ এখানে আসলে কিন্তু মন এমনিতেই ফুরফুরা হয়ে যাবে। সেদিন আমার অনেক মন খারাপ ছিল, কিছুই ভালো লাগতেছিল না, আর এসেই কিন্তু মনটা এত ভালো হয়ে গেছে মানে বলার বাহিরে। দেখেন আমি কি সুন্দর এনজয় করতেছি। আর এই দিয়াবাড়িতেই কিন্তু আর একটা প্লেস রয়েছে কাইকিং করার জন্য। এটা কিন্তু উত্তরা সেন্টারে অবস্থিত, মানে দিয়াবাড়ির ওই পাশে একটু সামনের দিকে। এই প্লেসটাও কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু কাইকিং করার জায়গা অনেক বড় একটা প্লেস আছে। আর এইখানে কিন্তু একসাথে তিনজন মিলে কাইকিং করা যায়। আপনারা তো দেখতেই পারছেন অনেকে এই জায়গায় এসেছেন। আর যাদের মন খারাপ আপনারা জলদি জলদি এই প্লেসে আসুন আর মনকে ভালো করে নিয়ে যান। আপনারা আসলেই বুঝতে পারবেন যে আমি একটা কথাও কিন্তু বানিয়ে বলতেছি না। তো আমাদের কাইকিং করা শেষ হলে কিন্তু আমরা চলে আসছি একটু ফুচকা খাওয়ার জন্য। এখানের ফুচকাটাও আমার কাছে ভালোই লেগেছে, অতটা বেশিও খারাপ না, অতটা বেশিও ভালো না, এভারেজ লেগেছে। তো এখানে বসে বসে একটা ফুচকা একটা চটপটি খেলাম আর এই সুন্দর মনোরম দৃশ্যগুলো বসে বসে দেখলাম, আসলেই মনোমুগ্ধকর। আপনারা এখনো যারা আসেননি সবাই চলে আসবেন এখানে। আমি কিন্তু কোনো প্রমোশন করতেছি না, মানে প্লেসটা এত সুন্দর আমি সবাইকে এই কারণে সাজেশন করতেছি। আর কারা কারা আজকের ভিডিও দেখে নেক্সট প্ল্যান করতেছেন এখানে আসার সেটাও কিন্তু জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে এসে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।